टेरर टेरर जो है, टेररिज्म जो करता है, उसका खिलाफ में तो सी बी आई ई डी नहीं करता। आप
जो है टेररिज्म जो करता है उसका खिलाफ में तो सी बी आई ई डी नहीं करता। आप।
একটার পর একটা বদলে দিয়েছেন। কারো সম্পত্তি কেড়ে নেওয়ার বিল করেছেন, কোথাও বলছেন ওয়ান নেশন ওয়ান ভোট, মানুষের অধিকার কেড়ে নেওয়ার, রাজ্যের অধিকার কেড়ে নেওয়ার বিল, কখনো ডিমনিটাইজেশন বিল, কখনো সো মেনি। গভর্নরদের কাজে লাগাচ্ছেন পলিটিক্যালি, তাদের দিয়ে গোছা গোছা চিঠি নিজেরা ড্রাফট করে পাঠাচ্ছেন হোম মিনিস্ট্রি থেকে। আমি আগেও বলেছি, এখনো বলছি, প্রাইম মিনিস্টার দেশের কে? narendra modi না amitshah? মোদিজি তো বাইরে বাইরে ঘুরে বেড়ান আর সব ছেড়ে দিয়েছেন amitshah হাতে, তা ওনাকে প্রাইম মিনিস্টার ডিক্লেয়ার করে দিলেই হয়। মকলমে তো দেশটা উনি চালাচ্ছেন এবং পলিটিক্যাল পার্টির লোকেরা যা বলছে তাই করছেন, কোনো সিস্টেম মানছেন না, সব সিস্টেম ভেঙে দিয়েছেন। हर सिस्टम को आपने तोड़ दिया, अब लोगों को इज्जत लेके खेलते हैं।
লোকের ইজ্জত নিয়ে খেলছেন amitshah, লোকের ইজ্জত নিয়ে খেলছেন। এখন বিষয়টা হচ্ছে যে এই মিলিয়ে তিনবার আপনি amitshahকে ধুয়ে দিলেন, মানে এই ব্যক্তিকে কিছুতেই আর মমতা ব্যানার্জি সহ্য করে উঠতে পারছেন না। মানে কি হচ্ছেটা কি এগুলো, যেখানে মিস করছেন দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশের রাজনাথ সিংকে, কারণ এই amitshah গৃহমন্ত্রী হয়ে তো শুধু চিঠির পর চিঠি, ড্রাফটের পর ড্রাফট করে চলেছেন, কখনো মিড ডে মিল নিয়ে, কখনো এনসিবিসি নিয়ে, মানে কোনো না কোনো কমিশন কোনো না কোনো ভাবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পেছনে লেগেই আছে, এরকম একটা ব্যাপার। আর তার পাশাপাশি দিদি বলছেন যে এই টেররিজম ব্যাপারটার পেছনে তো কোনোদিন, বা টেররিস্ট অ্যাক্টিভিটি যারা করে তো তাদের পিছনে তো কোনো ইডি সিবিআই লাগে না। মানে কি বলতে চাইছেন যে এনআইএ পার্টটাকে গুটিয়ে দিয়ে আমরা, এনআইএ তো দরকার নেই, বেকার ট্যাক্স দিয়ে আমরা রাখছি, ইডি ইডি আর সিবিআই কে দিয়েই তো টেররিস্ট ম্যাটারটাকে দেখে নেবেন। মানে ভাবুন আপনারা যে ভোট দিয়ে রাজ্যটাকে মমতা ব্যানার্জির হাতে তুলে দিয়েছেন, যিনি বলছেন যে টেররিস্ট অ্যাক্টিভিটিতে তো ইডি সিবিআই লাগিয়ে দিন, মানে আমাদের পেছনে কেন, মানে আমরা কি টেররিজম অ্যাক্টিভিটি করছি এরকম একটা ব্যাপার? আর এনআইএ তো দরকারই নেই। কিন্তু এই সমস্ত বলে তো লাভ নেই, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়ে প্রেস কনফারেন্সে কেন্দ্র সরকার কি কি নতুন নতুন বিল এনে দেশের জন্য কাজ করেছেন সেটা নিজের দায়িত্বে গোনাচ্ছিলেন। এখন এসব বলে তো লাভ নেই। সব থেকে বড় খবর আমি আপনাদেরকে দিই, সেটা হচ্ছে Nabanna taking a huge loan to pay D A.
Nabanna taking a huge loan to pay D A বলতেই মনে পড়লো যে একদম ঠিক জায়গায় ধরেছিলাম। এই দুদিন আগে দেওয়া আমার শর্টস চরম ভাইরাল হয়েছে, যেটা স্ক্রিনে আপনারা হালকা করে দেখতেও পারছেন। তো আমি তো বলেছিলাম যে যেদিনই সুপ্রিম কোর্টে অর্ডার এসেছে যে বকেয়া D A twenty five percent রাজ্য সরকারকে দিতেই হবে, সেদিনই মনে পড়লো দু হাজার বাইশ সালের ঘটনা, যেখানে মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমার রাতে ঘুম হয় না, ট্রেজারিতে টাকা আছে তো, টাকা দিতে পারবো তো। তো এই তো প্রমাণ, রাতে ঘুম কি করে হবে? এই তো আপনি লোন নিতে শুরু করে দিয়েছেন। জানিয়ে দিই আপনাদেরকে যে চার হাজার কোটি টাকার লোন নিচ্ছে আমাদের রাজ্য সরকার, পেমেন্ট করবেন বকেয়া D A twenty five percent, কিন্তু অফিসিয়ালি এখনো জানাননি। ঠিক যেমন জানাননি না প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান কিন্তু পিএমও দপ্তর থেকে যেমন টাইম পাননি, সেটা যেমন অফিসিয়ালি জানাননি, সেরকমই এটাও অফিসিয়ালি কোনো কনফার্মেশন দেওয়া হয়নি। তলায় তলায় কাজ চলছে, তলায় তলায় কাজ চলছে। ইতিমধ্যে রাজ্যের অর্থ দপ্তরে মার্কেটিং বরোয়িং এর জন্য প্রক্রিয়া অলরেডি শুরু করে ফেলেছে। মানে তলায় তলায় এবার টাকাটা নিয়ে ফেলতে হবে, কারণ সুপ্রিম কোর্টের যদি কথা এবার না মানি, এমনিতেই highcourt পেছনে লেগে আছে আদালত অবমাননার জন্য, এবার সুপ্রিম কোর্টের যদি না মানি তাহলে মনে হয় আর চেয়ারটা টেকানো যাবে না। আইন মেনেই চলতে হবে। যেখানে জানিয়ে দিই আপনাদেরকে যে পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ, যেটা হচ্ছে দশ হাজার কোটি টাকা রাজ্য সরকারকে দিতেই হবে। হিসাব করে জানা যায় যে টোটাল যদি বকেয়া ডিএ বলে থাকি তাহলে সেটা হচ্ছে চল্লিশ হাজার কোটি টাকা। দেবে কোথায় থেকে? সেই কারণে রাজ্য সরকার চল্লিশ হাজার কোটি টাকা তো পরে ভাববো, সুপ্রিম কোর্ট যদিও মনে করিয়ে দিই ফিফটি পার্সেন্ট দিতে বলা হয়েছিল, কিন্তু ওপেন জানিয়ে দিয়েছিলেন রাজ্যের আইনজীবী যে বলে দিন, অর্ডার দিয়ে দিন, দিতে পারবো না, সম্ভবই না দেওয়া, কোথায় থেকে দেবো, টাকা কই? সেই কথা ভেবে তখন সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দেওয়া হলো যে ঠিক আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া দিয়ে দিতে হবে। তো বলছি কি চাপিয়ে তো দিলেন ঋণ, শোধ করবে কে? রাজ্যের কোমরটা ভেঙে দিচ্ছেন তো। এত ফিনান্সিয়াল বার্ডেন যদি ঘাড়ে চাপিয়ে দেন তো আপনি তো কেটে পড়বেন। তারপর আমি মেনে নিলাম যে রাজ্যে হয়তো আপনি চলে গেলেন, চলে যাওয়ার পর অন্য কোনো সরকার এলো, আপনি তো ধরুন বাংলাদেশ বাংলাদেশ চলে যাবেন, মোটামুটি ফিরহাদ হাকিমের মতো নেতা ফেতাকে নিয়ে চলে যাবেন, তারপর রাজ্যের কি হবে? ভুগবো তো সাধারণ মানুষ। হ্যাঁ, কারণ এ কি শুনছি আমি যে কুড়ি বছর এবং বাইশ বছরের লোন নিচ্ছেন। যদি সামান্য আমি কুড়ি বছর ধরেই এগোই, যদি সামান্য কুড়ি বছর ধরেই এগোই তাহলে এখন চলছে দু হাজার পঁচিশ, কুড়ি অ্যাড করে দিলাম, দু হাজার পঁয়তাল্লিশের প্ল্যান ফিক্সড করে যাচ্ছেন, কিভাবে বাঁশ খাবে রাজ্য। আর তার পাশাপাশি বয়স যদি আপনার অ্যাপ্রক্স আমি সিক্সটি সিক্স ধরি, তাহলে আরো অ্যাড করে দিলাম কুড়ি বছর হয়ে গেল না এইটটি সিক্স, তাহলে আপনার থাকার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, মেবি tmc র কোনো থাকতে পারে, tmc তৃণমূলের কোনো মুখ্যমন্ত্রী থাকতে পারে, আপনার থাকার সম্ভাবনা নেই মানে আপনি নিশ্চয়ই থাকবেনই, কিন্তু অতদিন পর্যন্ত কি বাংলা বাংলার লোক সহ্য করতে কেমন লাগে না ব্যাপারটা? তো যাই হোক, এখন মেন খবরে যাই ফিরে। তো যেটা বলছিলাম যে প্রশ্ন হচ্ছে যে লোন তো নিচ্ছেন, আর যে লোন আপনি নিচ্ছেন সেটা কিন্তু উন্নয়নের পারপাসে ইউজ হয়। আমি ডিটেলস জানাবো যে শিক্ষা, স্বাস্থ্যসেবা ইত্যাদির উন্নয়ন পারপাসে ইউজ হয়। তো লোন তো নিয়ে দিয়ে দেবেন, বেশ ডিএই না হয় দেবেন। তো জানিয়ে দিই, আরবিআই এর মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বাইশ বছরের স্টেট গভর্নমেন্ট সিকিউরিটিজ এর মাধ্যমে দু হাজার কোটি টাকা সংগ্রহ করেছেন, যার সুদ দিতে হবে seven point one zero nine six percent. এবং দ্বিতীয়ত জানিয়ে দিই আপনাদেরকে যে আরো জুনের শুরুতে রাজ্য সরকার কুড়ি বছর বন্ডের মাধ্যমে আরো দু হাজার কোটি টাকা সংগ্রহ করে মোটামুটি চার হাজার গল্প সেরে ফেলেছেন। আর তার মধ্যে নিয়েছেন কি লোন? তো লোন হচ্ছে লং টার্ম বন্ড। একটু ডিটেলস আপনাদেরকে জানাই, যেখানে স্টেট ডেভেলপমেন্ট লোনও বলা হয়, যেটা স্টেট গভর্নমেন্ট সিকিউরিটিজ বন্ডের কথা আমরা বলছি। তো এক্ষেত্রে একটু সহজ ভাষায় যদি বলে থাকি, তো ধরুন সরকারের টান পড়ে গেল টাকায়, সরকারের টাকা চাই, সরকার টাকা নিতে চায়, তো সেক্ষেত্রে যেটা করে সেটা হচ্ছে যে মানি বড় করতে হবে, টাকা নিতে হবে। তো টাকা সরকারকে কে দেবে? টাকা সরকারকে দেবে big big investor. Big investor মানে ব্যাংক দেবে, এলআইসি দেবে। তো তাদের তারা কিভাবে দেবে, মানে কিসের জন্য? By selling bond. তাহলে বন্ড এটা কি? বন্ড হচ্ছে, এবার এটা খুব ইন্টারেস্টিং, বন্ড হচ্ছে যে গভর্নমেন্ট বলছে, গভর্নমেন্ট বন্ডের মাধ্যমে বলছেন যে give money now, I will return it later with interest. মানে আমাকে এই বন্ডের মাধ্যমে এটা ওয়ান টাইপ অফ একটা প্রমিস করা যে আমি এই বন্ড বিক্রি করে আমি মানি নিলাম, আমি টাকা নিলাম এই মুহূর্তে, এবং আমি এটাকে সুদ সহিত পুরো টাকাটি ফিরিয়ে দেবো। এটাই হচ্ছে বেসিক কনসেপ্ট, যেটা বেসিক্যালি ইউজ করা হয় ডেভেলপমেন্ট পারপাসে। আর যেখানে আমি যদি বলে থাকি যে অকশন ম্যানেজার কে, মানে দায়িত্ব কে নেয়, তো সেটা হচ্ছে আরবিআই। বোথ ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টও নিতে পারে, স্টেট গভর্নমেন্টও নিতে পারে। স্টেট গভর্নমেন্টের ক্ষেত্রে রিস্কটা একটু বেশি হয় এই সমস্ত মাধ্যমে। কেন রিস্ক বেশি হয় সেটা এবার জেনে নিন। বন্ডের মাধ্যমে টাকা নেওয়ার মানে হচ্ছে লং টার্ম ইএমআই লোন নেওয়া। এবার ইএমআই নেবেন, যদি ম্যানেজ করতে পারেন তো ভালো, আদারওয়াইজ সুদ তো বুঝতেই পারছেন যে অবস্থা খারাপ। যদি আপনি ম্যানেজ না করতে পারেন, it will become a big headache later. তো লেটারে আপনি বিশ বছর পর থাকছেন কি থাকছেন না, এখানেই তো কোয়েশ্চেন। তো হেডেকটা কার জন্য হবে এটা নিয়ে ভাবতে হচ্ছে। এবার চলে আসি একটুখানি আমি আর একটু ডেপথে, যেখানে বলবো যে স্টেট ফিনান্সিয়াল বার্ডেন কেন বলছি আমি বারবার এই বিষয়টাকে। ফিউচার বার্ডেন হবে, যেটা বললাম যে নেক্সট গভর্নমেন্ট যে আসবে তিনি দেখবে ওরে বাবরে তো এত টাকা ধার নিয়ে বসে আছে, শোধ মানে শোধ করবো কি করে। আর যার জন্য কি ঘটবে যে নেক্সট গভর্নমেন্ট যিনি আসবেন তিনি যদি ওয়েলফেয়ারের জন্য আবারও ধার নিতে চান তো পাবেন না, না অত টাকা অলরেডি ঋণে ডুবে আছে, আর এক্সট্রা কে দেয়? বিষয়টা হচ্ছে এতটা সিম্পল। আচ্ছা, আর একটা জানিয়ে দেয়, ইন্টারেস্ট পেমেন্ট, আপনার উন্নয়ন হোক না হোক, আপনার ইনকাম হোক না হোক, আপনার গ্রো হোক না হোক, আপনাকে ইন্টারেস্ট দিতে হবে, ইন্টারেস্টও দিতে হবে, টাকাও শোধ করতে হবে। ধরুন বাবার আমল থেকে কেউ লোন নিয়েছেন, ভাবছেন জায়গা বিক্রি করে চলছে, আহ ধীরে ধীরে জায়গাও বিক্রি হয়ে গেল, তারপর ভাবলেন যে জায়গা তো বিক্রি হয়ে গেল, দিয়ে বাবা চিন্তা ভাবনা করলেন যে এবার আমি সরকারের লোন নিয়ে নিই, সরকারের লোনটাও নিয়ে নিলেন, লোনটাও চললো, শোধও করতে পারলেন না, দিয়ে দিয়ে তারপরে শোধ না করতে পেরে ব্যাংকে আপনারা সাদা ফ্ল্যাগ দেখাচ্ছে যে ও ভাই আমি তো লুটে গেছি, আমার কিছু করার নেই। তো ব্যাংক সেটা শুনবে না, ব্যাংক আপনার ছেলের ঘাড় থেকেও লোন শোধ করাবে। তো বেসিক ব্যাপারটা হচ্ছে তাই যে ইন্টারেস্ট পেমেন্টও করতে হবে, যেখানে আপনার ইনকাম হোক আর না হোক আপনাকে টাকা ভাই দিতে হবে। আর তার পাশাপাশি রিপেমেন্ট প্রেশার পড়বে যে state government has to repay the loan with interest in every year. প্রত্যেক বছর আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। আর তারপর ওই যে বললাম ইনকাম হোক আর না হোক টাকা টাকা দিতে হবে আর ফুল টাকা শোধ করতে হবে। এ তো আপনারা খুব ভালো বুঝে গেলেন যে রাজ্য সরকার DA শোধ করার জন্য একটা ভয়ঙ্কর ঋণ নিচ্ছে, যে ঋণের বোঝা পর প্রত্যেক বছরে তো ইন্টারেস্ট দিতেই হবে। আর বিশ বছর পর বাইশ বছর পর দুটো বছরের লোন নিয়েছেন, তো মোটামুটি ঝেড়ে বাঁশ যেই থাকবে। এবার একটু রাজ্যের অবস্থা দেখে নিই। ওই যে ট্রেজারির কথা বলেছিলাম না, যে দিদির কেন ঘুম হয় না, যে ট্রেজারিতে টাকা আছে কি নেই। এবার চলে আসি লোনের গল্পে। মার্চ মাসের দু হাজার পঁচিশ অনুযায়ী যদি আমরা ডেটা দেখে থাকি, approx approx seven point one four lakh crore already আমাদের ধার আছে, এটা লোন আছে আমাদের। এটা হচ্ছে দু হাজার পঁচিশের মার্চ মাস পর্যন্ত ডেটা। এবার একটুখানি আর একটু ডিটেলস যাই। আপনারা এই এই যে আমি লোনের কথা বললাম, এটা কিন্তু market loan, bond, in fact R B I থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, চারিদিক থেকে যে সমস্ত লোন নিয়ে সরকার বসে আছে তার একদম অ্যাকিউরেট অ্যামাউন্ট আমি আপনাদেরকে, মানে যাকে বলা হয় টোটাল অ্যামাউন্ট আমি আপনাদের আপনাদেরকে বললাম, সেটা হচ্ছে approx seven point one four lakh crore. পিছিয়ে যাই একটু, যে রাজ্য কি এইখানে এই অবস্থায় এসছে নাকি আগে গ্রোথে ফ্রোথে ছিল? তো না, নিচের দিকেই নামছে। যেখানে দু হাজার চব্বিশ সালে মার্চ মাস অব্দি যদি দেখে থাকি তাহলে six point five two lakh crore ছিল, সেটা দু হাজার পঁচিশ আস্তে আস্তে seven point one four lakh হয়েছে। আর জানা মানে বোঝা যাচ্ছে এটা যে দু হাজার ছাব্বিশের মার্চ মাস যেতে যেতে এটা মোটামুটি seven point seven two lakh crore cross করে যেতে পারে। এবার কথা কথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অমুক স্টেট দেখুন, ইউপি দেখুন, গুজরাট দেখুন। তো দেখি চলুন লোনটা একটু দেখে আসি। জানিয়ে দিই আপনাদেরকে যে গুজরাটে ডেটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত অ্যাপ্রক্স ফোর লাখ করোড়। এবার বলবেন তো গুজরাটের জনসংখ্যা কম, সাড়ে সাত কোটি, আমাদের পশ্চিমবঙ্গে হিউজ দশ কোটি অ্যাপ্রক্স। বেশ, তাহলে এবার আমরা পঁচিশ কোটিতে চলে যাই, ইউপি চলে যাই। ইউপিতে লোন হচ্ছে approx six point six seven lakh crore. বলি কি পঁচিশ কোটি, দশ কোটির ডবল, তারও বেশি। আচ্ছা, আরেকটু ডিটেলস জানিয়ে দিই আপনাদেরকে যে উত্তরপ্রদেশে Union Home Minister Amit Shah, C M Yogi Adityanath to distribute appointment appointment letters to ষাট হাজার দুশো চুয়াল্লিশ candidates for U P police constable recruitment. দিয়ে দিল চাকরি, পুলিশ কনস্টেবলের চাকরি দিয়ে দিল, এই তো। আর তারপর আরেকটা খবর জানিয়ে দিই আপনাদেরকে যে one point nine three lakh teacher recruitment করা হবে দু হাজার সাতাশের মধ্যে, তিন ফেজে এটা কমপ্লিট করে দেওয়া হবে।
রাজ্যে আসি এবার, পশ্চিমবঙ্গের পরিস্থিতি একবার জেনে নিই। পশ্চিমবঙ্গ চাকরি দিচ্ছে, পশ্চিমবঙ্গ চাকরি দিচ্ছে, তাও আবার আদালতের অর্ডারকে অবমাননা করে পুরোপুরিভাবে হাওয়ায় উড়িয়ে দিয়ে highcourt এর নির্দেশকে অমান্য করে ওবিসি কোটায় নিয়োগে উদ্যোগে কলকাতা পুরসভা। ভাবুন, সেই একই রকম জায়গায় মানে চাকরিও দেবো আবার ব্লেমও করবো যে চাকরি দিতে দিচ্ছে না, সেই কারণেই এই সমস্ত হয়তো রাজ্য সরকার করেন। যেখানে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের দিক থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, কলকাতা পুরসভায় মোট আটাত্তরটি শূন্য পদের মধ্যে ওবিসি এ তে আটটি, ওবিসি বি তে পাঁচটি পদ সংরক্ষণের কথা বলা হয়েছে। বলছি এটা দিতে পারেন না তো, তার মানে ইন্টেনশন নেই চাকরি দেওয়ার, আবার তো মামলা খাবেন, আবার মামলা ঝুলবে। আর তাই ঘটলো, আবারও হয়ে গেল নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে কলকাতা highcourt এ মামলা। মামলাকারী অরিজিৎ দাস সহ আরো যারা রয়েছেন তারা বলছেন যে দেখুন অবস্থা, আবার অব অবমাননা হয়েছে, আবার অমান্য করা হয়েছে। আর সেই কারণে যেটা ঘটলো সেটা হচ্ছে যে আজকে অর্থাৎ বৃহস্পতিবার কলকাতা পুরসভার কমিশনার এবং পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে ডেকে পাঠিয়েছেন বিচারপতি কৌশিক চন্দ্র। চাকরি দেবেনও না, আবার বলবো এই তো দিচ্ছি, এই তো দিচ্ছি। আচ্ছা, এইটুকু শুধু শেষ করলে তো হবে না, জানিয়ে দিই আপনাদেরকে রাজ্যের নাকি বিরাট বড় জয় হয়ে গিয়েছে। বলছেন নাকি মনরেগার টাকা পেয়ে গিয়েছে সবাই, রাজ্যের বিরাট জয়। রাজ্যের জয় নাকি সাধারণ মানুষের জয় একবার বুঝিয়ে দিন তো। ঘোটালা করবেন আপনি, হ্যাঁ দুর্নীতি করবেন আপনি, দিয়ে বলবেন যে রাজ্যের জয়, রাজ্যের জয়। মিডিয়াও বসে আছে মানে মোটামুটি রেডি যে বলুক তো শুধু রাজ্যের জয়, ব্যাস। একটু দাঁড়িয়ে যান, আমি জানাই আপনাদেরকে, একটু ডেটা দিয়ে কথা বলতে হবে তো, এমনি বললে হবে না। দেখুন, কেন্দ্রের অ্যাডিশনাল সলিসিটর জেনারেল অশোক চক্রবর্তী আদালতে জানিয়েছিলেন মোট পাঁচ কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা বন্টনের ক্ষেত্রে গোলমাল হয়েছিল, তার মধ্যে দু কোটি উনচল্লিশ লক্ষ টাকার মতো পুনরুদ্ধার করা গিয়েছে। তার মানে গোলমাল হয়েছিল, গন্ডগোল হয়েছিল, সেটা পুনরুদ্ধার করা গেছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে তিন বছর পর রাজ্যে চালু হবে একশো দিনের কাজ, যেটা highcourt নির্দেশ দিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন বিচারপতি, কলকাতা highcourt এর প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম অর্ডারে বলে দিয়েছেন যে অনিয়ম যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। তার পাশাপাশি পরিষেবা যাতে রাজ্যের মানুষজন পায় সেদিকেও লক্ষ্য রাখবে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। এখন যে কথা আমি আপনাদেরকে বললাম যে রাজ্যের জয়, রাজ্যের জয়, এটা হচ্ছে সাধারণ মানুষের জয়, যেখানে রাজ্য এবং কেন্দ্র সরকারের কনফ্লিক্টের মধ্যে পেশাই হচ্ছিল সাধারণ মানুষ। চাক্কি পিসিং চাক্কি পিসিং এর মতো অবস্থা। কারণ কেন্দ্র সরকার বলছেন যে ভাই টাকা নিয়ে নয় ছয় করেছো, হিসাব দাও। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে আমি হিসাব দেব না, হিসাব দাও, হিসাব দেব নার খেলার মধ্যে রাজ্যে সাধারণ মানুষ যারা তারা ভুগেছিল। আর সেটাই বললাম যে এটা সাধারণ মানুষের জয় এবং সেই কারণেই highcourt থেকে এবার নির্দেশ দেওয়া হয়েছে যে মনরেগার কাজ শুরু হবে, একশো দিনের কাজ তিন বছর পর রাজ্যে চালু হতে চলেছে। এবার আমরা আশা করি যে রাজ্য সরকার হয়তো আর একশো দিনের কাজের টাকায় দুর্নীতি করবে না, মনরেগার টাকায় দুর্নীতি করবে না, কারণ বাকি সমস্ত কিছু তো দুর্নীতির জন্য কোর্টে আটকে রয়েছে। এই একটা বিষয় highcourt পাস করিয়েছে অর্ডার, তো সেক্ষেত্রে আশা রাখবো যে সরকারের যে নাম সেই নামের মর্যাদা রাখবেন দিদি, এবং একটু নজর রাখবেন যাতে দুর্নীতি না হয়। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। songe adwitoya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।